চলো বোন চলো যাই, চলো দেশ পালাই, এদেশে ধর্ষণ আছে ধর্ষণেরই বিচার নাই। চলো বোন চলো যাই, চলো দেশ পালাই, এদেশে ধর্ষণ আছে ধর্ষণেরই বিচার নাই। এদেশে ধর্ষণ আছে ধর্ষণেরই বিচার নাই। আজকে তোমার বোন কালকে আমার বোন, এভাবেই হচ্ছে দিনে রাতে ধর্ষণ। আজকে তোমার বোন কালকে আমার বোন, এভাবেই হচ্ছে দিনে রাতে ধর্ষণ। রাষ্ট্র আছে চুপ, খালি হচ্ছে মায়ের বুক, দু চোখের অশ্রুতে ভরছে মায়ের মুখ। এভাবে চললে কি আর দেশে থাকা যায়? এভাবে চললে কি আর দেশে থাকা যায়? চলো বোন চলো যাই, চলো দেশ পালাই, এদেশে ধর্ষণ আছে ধর্ষণেরই বিচার নাই। চলো বোন চলো যাই, চলো দেশ পালাই, এদেশে ধর্ষণ আছে ধর্ষণেরই বিচার নাই। এ কেমন দেশ ভাই ধর্ষণের বিচার নাই, যে দেশে ধর্ষণ আছে সে দেশে থাকা দায়। এ কেমন দেশ ভাই ধর্ষণের বিচার নাই, যে দেশে ধর্ষণ আছে সে দেশে থাকা দায়।